আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমি একটা পেঁয়াজের চাং বলতে পারেন বা পেঁয়াজের গাদির উপর বসে আছি। এটা হচ্ছে হাইব্রিড সেকেন্ড জেনারেশনের পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে নিজে দেখতে আসলাম যে পেঁয়াজের কি অগ্রগতি, কি অবস্থা, কতটুকু ঘাটছে। তা পেঁয়াজটা যেভাবে দেখতেছি আপনারা দেখেন, এখানে ঠেসে দেখায় যে পেঁয়াজটা এখন পর্যন্ত মাশাআল্লাহ কোনো সমস্যা হয় নাই। প্রায় 1.5 মাস অতিক্রম হইতে চললো। এই 1.5 মাসের মধ্যে যে দেখেন যে পেঁয়াজ এখনো মাশাআল্লাহ অনেক অনেক ভালো আছে। অনেকে আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করতেছেন, আমি এখন পর্যন্ত সনাতন পদ্ধতিতে আছি। শুধুমাত্র কৃষিকাজ এবং চাষাবাদটা আধুনিক পর্যায়ে করার চেষ্টা করতেছি, কিন্তু পেঁয়াজ সংরক্ষণের যে পদ্ধতি এখন পর্যন্ত আমি সনাতনে আছি। কেন আছি এটা অন্য আরেকদিন বলবো। তবে এখন পর্যন্ত সনাতন পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণের যে হার বা কোয়ালিটি এখন পর্যন্ত খারাপ না। আমি সব পেঁয়াজই সনাতন পদ্ধতিতে সংরক্ষণ করেছি। আপনারা দেখেন যে মাশাআল্লাহ আমি যে এখানে প্রায় 10 ইঞ্চি পুরো করে পেঁয়াজ রাখছি। দেখেন যে পেঁয়াজ এখন পর্যন্ত কত সুন্দর আছে এবং চারপাশে ঘুরায় দেখেন যে প্রত্যেকটা পেঁয়াজের যে কালার, জাতমান মাশাআল্লাহ অনেক সুন্দর। একেবারে মনে হচ্ছে ক্ষেত থেকে যখন পাকা তুলছিলাম এবং আপনাদেরকে বলছিলাম যে অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই হাইব্রিড পেঁয়াজ ঘরে থাকে না বা ঘাটে যায়। আপনাদেরকে একটা কথা বলছিলাম, যদি আপনারা পেঁয়াজটা মানে খেতে অনেক দিন রাখেন, যদি পাকায় তুলতে পারেন, একেবারে গাছটা মরায় তুলতে পারেন, তাহলে পরে পেঁয়াজটা ঘাটবে কম। আর আপনি যদি কাঁচা গাছ আনেন সেক্ষেত্রে পেঁয়াজটা অনেক বড় থাকবে, চুপসে যাবে। আর এই পেঁয়াজটা মেন কথা হচ্ছে মাটিতেই ঘাটায় নিয়ে আসি, অর্থাৎ এত পরিমাণ শক্ত এই পেঁয়াজ, এই পেঁয়াজ ঘাটলেও পরিবারে খুব কম ঘাটবে। এখানে টোটাল যে কয় মণ পেঁয়াজ রাখছি এখন দেখা যাবে হয়তো 2-4 মণ ঘাটছে, কিন্তু এই পেঁয়াজটা যদি পাকায় না তুলতাম অনেক ঘেটে যেত, পচে যেত। এখন পর্যন্ত পেঁয়াজ দেখে আমি খুবই খুশি এবং পেঁয়াজ পচছে কম। আপনারা দেখেন যে এই পেঁয়াজ আরো কতদিন থাকে এগুলো দেখবো, তারপরে বাজারটা একটু ভালো হলে পরে ইনশাল্লাহ বিক্রি করে দেবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।